নমস্কার, তোমরা দেখছো তোমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2023-এর রাজ্যভিত্তিক যে ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সির আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকেন্সি আছে, ছেলেদের কত, মেয়েদের কত, বর্ডার ডিস্ট্রিক্টের কত, জেনারেল ডিস্ট্রিক্টের কত, নকশাল ডিস্ট্রিক্টের কত, সমস্ত কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবে। তাই ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভ্যাকেন্সি ডিটেলস অর্থাৎ ভ্যাকেন্সি বেড়েছে নাকি সেটা একবার দেখেই দিই। তো এখানে ভ্যাকেন্সিতে দেখতে পারো, যখন বেরিয়েছিল তখন 26,146টি ভ্যাকেন্সি ছিল, এখানে কিন্তু এখনও পর্যন্ত 26,146টি ভ্যাকেন্সি আছে, অর্থাৎ ভ্যাকেন্সি কোনোভাবে ইনক্রিজ কিন্তু এখনও হয়নি। পরবর্তীকালে ইনক্রিজ হবে নাকি সেটা কিন্তু পরবর্তীকালে বলা যাবে, কিন্তু আশা আছে ইনক্রিজ হওয়ার, ইনক্রিজ হবে। দেখতে পারো এটি হলো অফিসিয়াল নোটিশ, অর্থাৎ এই অফিসিয়াল পিডিএফ। এই অফিসিয়াল পিডিএফ এর লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে দেখতে পারো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেবে অন্যান্য আপডেট পাওয়ার জন্য। তো প্রথমত এইটি হলো পিডিএফ, এটি দেখতে পারো 1 থেকে 7 পর্যন্ত পেজের পিডিএফ রয়েছে, অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত পেজ রয়েছে। তো প্রথম পেজে যেটি রয়েছে সেটি দেখো, state category wise details of vacancy to be noted for the constable GD male, অর্থাৎ এখানে তোমাদেরকে দেখতে হবে তোমরা কোন ক্যাটাগরির ভ্যাকেন্সি। তো এখানে শুধুমাত্র ছেলেদের ভ্যাকেন্সি, এটা শুধুমাত্র জেনারেল ডিস্ট্রিক্ট, অর্থাৎ excluding Naxal and BG affected district, অর্থাৎ যেটা তোমাদের নকশাল এবং বর্ডার ডিস্ট্রিক্ট নয়, তার মানে জেনারেল ডিস্ট্রিক্ট। জেনারেল ডিস্ট্রিক্টের এটি হলো তোমাদের লিস্ট, এবং এটি সমস্ত ফোর্সের কতগুলো, সমস্ত স্টেটের আলাদা দেখতে পারো। এখানে প্রথমেই রয়েছে দেখো আন্দামান নিকোবর, এছাড়াও অন্ধ্রপ্রদেশ, সমস্ত কিছু দেওয়া রয়েছে দেখতে পারো। তো আমরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেরটাই দেখবো, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট। তো ওয়েস্ট বেঙ্গলে দেখতে পারো, ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকেন্সি রয়েছে, এটি হলো ওয়েস্ট বেঙ্গলের লিঙ্ক। এখানে টোটাল গ্র্যান্ড টোটাল আমরা দেখে নেবো কত আছে। গ্র্যান্ড টোটাল তোমাদের ওয়েস্ট বেঙ্গলে 794টি জেনারেল ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি আছে সমস্ত ফোর্স মিলিয়ে। এবার কোন ফোর্সের কত তোমরা নিজেরা একবার দেখে নেবে, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর জন্য একটু ছোট করতে হবে অ্যাট ফার্স্ট আমাকে। তো ছোট করার জন্য অ্যাট ফার্স্ট এখানে দেখতে পারো, তো প্রথমে আছে বিএসএফ, তারপরে সিআইএসএফ। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি বিএসএফ এ কত। বিএসএফ এর 168টা ভ্যাকেন্সি আছে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে, 168 ভ্যাকেন্সি আছে ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্টে বিএসএফ এর, এবং সিআইএসএফ এর সিআইএসএফ এ তোমাদের জেনারেল, ইডব্লিউএস, ওবিসি, এসটি, এসসি 369টি ভ্যাকেন্সি আছে জেনারেল ডিস্ট্রিক্ট ছেলেদের। এবং তারপরে দেখো সিআইএসএফ এর পরে কোন কোন ক্যাটাগরি আছে, সিআইএসএফ এর পরে তোমাদের ফোর্স আছে CRPF, SSB, ITBP, CRPF, SSB, ITBP. CRPF এ তোমাদের 114টি ভ্যাকেন্সি আছে জেনারেল ডিস্ট্রিক্টের ছেলেদের, এবং এবং এসএসবির 18টি ভ্যাকেন্সি আছে তোমাদের ছেলেদের জেনারেল ডিস্ট্রিক্টের, আইটিবিপি 97টি ভ্যাকেন্সি আছে। এছাড়াও যে ফোর্সটি বাকি থাকলো সেটি হলো সরি আসাম রাইফেল হবে সম্ভবত, হ্যাঁ এখানে আসাম রাইফেল, দেন এসএসবি এবং এনসিবি। তো এখানে দেখো আসাম রাইফেলসে 28টি ভ্যাকেন্সি আছে জেনারেল ডিস্ট্রিক্ট আনরিজার্ভ ক্যান্ডিডেটদের, এসএসএফে কোনো ভ্যাকেন্সি নেই। এবং এখানে দেখো টোটাল কত ভ্যাকেন্সি আছে, টোটাল এখানে গ্র্যান্ড টোটাল তোমরা দেখতে পারো 794টি জেনারেল ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি আছে। তো এটি যেহেতু বড় পিডিএফ সেই কারণে কিন্তু আমাদের দেখতেও অসুবিধা হচ্ছে, তোমাদেরও দেখতে অসুবিধা হবে। সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই অফিসিয়াল এই নোটিফিকেশান বা এই পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নিজের একবার দেখে নাও। এখানে জেনারেল ডিস্ট্রিক্টে 794টি ভ্যাকেন্সি আছে ওয়েস্ট বেঙ্গলের মেল ক্যান্ডিডেটদের। এবার দেন আমরা নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে দেখো এটি হলো নকশাল এফেক্টেড ডিস্ট্রিক্ট, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত জেলা নকশাল এফেক্টেড এরিয়া আছে তাদের জন্য এখানে কত ভ্যাকেন্সি আছে, এটাও ছেলেদের জন্য, এটা ছেলেদের জন্য, অর্থাৎ নকশাল ডিস্ট্রিক্টের ছেলেদের কত ভ্যাকেন্সি আছে সেটা দেখে নাও। তো অ্যাট ফার্স্ট আমরা চলে যাব ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টই তোমাদের নকশাল এফেক্টেড এরিয়ার মধ্যে আসে, সেটা হলো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। তো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট সিমিলারলি এখানে দেখো সিমিলারলি বিএসএফ এ তোমাদের 8টি ভ্যাকেন্সি আছে, সিআইএসএফ এর 18টি এবং সিআরপিএফ এর 5টি, এসএসবির কোনো ভ্যাকেন্সি নাই, আইটিবিপির কোনো ভ্যাকেন্সি নাই এবং দেন তোমাদের আছে আসাম রাইফেলসের 7টি ভ্যাকেন্সি আছে। টোটাল 31টি ভ্যাকেন্সি আছে Naxalite district West Bengal male candidate, অর্থাৎ ছেলেদের নকশালাইট ডিস্ট্রিক্টের টোটাল ভ্যাকেন্সি আছে 31টি। দেন আমরা চলে যাব নেক্সট পেজে। নেক্সট পেজে দেখতে পারো ছেলেদের বর্ডার ডিস্ট্রিক্টের কত ভ্যাকেন্সি, অর্থাৎ যে সমস্ত ছেলেরা বর্ডার ডিস্ট্রিক্টে আবেদন করেছো তাদের ভ্যাকেন্সি এখানে দেখে নাও। তাদের ভ্যাকেন্সি দেখার জন্য অ্যাট ফার্স্ট তোমাদের এখানে আসতে হবে ওয়েস্ট বেঙ্গলে। তো ওয়েস্ট বেঙ্গলে কোন কোন জেলা বর্ডার ডিস্ট্রিক্টের আন্ডারে আসে সেটাও একবার ক্লিয়ার করে দিই তোমাদেরকে। এখানে দেখতে পারো ওয়েস্ট বেঙ্গল, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, এই সমস্ত জেলাগুলি তোমাদের কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের আন্ডারে আসে। দেন দেখো বিএসএফ এর কত ভ্যাকেন্সি আছে, বর্ডার ডিস্ট্রিক্টের ছেলেদের জন্য বিএসএফ এর 835টি ভ্যাকেন্সি আছে, সিআইএসএফ এর 854টি ভ্যাকেন্সি আছে। এরপরে আমরা দেখে নেব কোন ফোর্স আছে, সিআরপিএফ, এসএসবি, আইটিবিপি। দেন এখানে সিআরপিএফ এর জন্য 329টি ভ্যাকেন্সি আছে যে বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের, এবং এসএসবির জন্য 12টি ভ্যাকেন্সি আছে তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের। এবং তোমাদের নেক্সট দেখো আইটিবিপির জন্য কোনো ভ্যাকেন্সি নাই। টোটাল ভ্যাকেন্সি আছে 2030, অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি 2030টি আছে সব মিলিয়ে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের 2030টি ভ্যাকেন্সি কিন্তু এখানে আছে। তো জেনারেল ডিস্ট্রিক্টের থেকে ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের বেশি আছে। দেন দেখো, দেন এখানে দেখছি আমরা ফিমেল ক্যান্ডিডেট, অর্থাৎ মেয়েরা যারা আবেদন করেছো জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, ওয়েস্ট বেঙ্গলে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে যে সমস্ত মেয়েরা আবেদন করেছো তাদের এখানে পিডিএফটি দেখিয়ে দিচ্ছি একবার, তোমরা পিডিএফটি একবার দেখে নাও।
এখানে যারা বিএসএফ থেকে আবেদন করেছে ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্ট মেয়েরা, তাদের 32টি ভ্যাকেন্সি আছে এই বিএসএফে। সিআইএসএফে 41টি ভ্যাকেন্সি আছে। তোমাদের সিআরপিএফে দুটি ভ্যাকেন্সি আছে, এসএসবির জন্য কোনো ভ্যাকেন্সি নেই। তারপরে দেখো আইটিবিপির 8টি ভ্যাকেন্সি আছে এবং আইটিবিপির পরে সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আইটিবিপি 18টি ভ্যাকেন্সি আছে তোমাদের এখানে, সরি আইটিবিপি 18টি ভ্যাকেন্সি আছে। দেন আইটিবিপির পরে তোমাদের আসাম রাইফেলসে কোনো ভ্যাকেন্সি নেই। টোটাল ভ্যাকেন্সি এখানে 93টি রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে যেটা জেনারেল ডিস্ট্রিক্ট মেয়েরা আবেদন করেছো তাদের 93টি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে West Bengal female general district. Then এখানে নকশালাইট এফেক্টেড এরিয়া অর্থাৎ ঝাড়গ্রাম থেকে যে সমস্ত মেয়েরা আবেদন করেছো তাদের কত ভ্যাকেন্সি আছে একবার দেখিয়ে দিই এক নজরে। যারা বিএসএফ থেকে আবেদন করেছো তাদের টোটাল 2টি ভ্যাকেন্সি আছে, সিআইএসএফ থেকে আবেদন করলে 2টি, সিআরপিএফ থেকে একটি এবং তারপরে তোমাদের সিআরপিএফ এর পর এসএসবির কোনো ভ্যাকেন্সি নাই, আইটিবিপির কোনো ভ্যাকেন্সি নাই। দেন তোমাদের আবার আছে টোটাল 5টি ভ্যাকেন্সি, অর্থাৎ আর কোনো ভ্যাকেন্সি কিন্তু নাই। ওয়েস্ট বেঙ্গলে ফিমেল ক্যান্ডিডেট যারা নকশালাইট ডিস্ট্রিক্ট অর্থাৎ ঝাড়গ্রাম থেকে যারা আবেদন করেছো তাদের জন্য 5টি সিট মাত্র আছে এবছরে এসএসসি জিডিতে। দেন এবার আমরা চলে যাব লাস্ট বর্ডার ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে সমস্ত মেয়েরা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে আবেদন করেছে ওয়েস্ট বেঙ্গলে তাদের কত ভ্যাকেন্সি আছে একবার দেখে নেবো। তো এখানে বর্ডার ডিস্ট্রিক্ট সেরকম মেয়ে ছেলেদেরও যে সমস্ত জেলাগুলো বর্ডার ডিস্ট্রিক্ট আন্ডারে আসে সেই সমস্ত মেয়েদেরও কিন্তু আসে। তো বিএসএফ এর প্রথমেই দেখবো বিএসএফ 153টি ভ্যাকেন্সি আছে মেয়েদের জন্য বর্ডার ডিস্ট্রিক্টের। সিআইএসএফ এ 96টি ভ্যাকেন্সি আছে মেয়েদের জন্য। দেন এবার চলে আসি সিআরপিএফে, সিআরপিএফে টোটাল 9টি এবং এসএসবি 0 ভ্যাকেন্সি রয়েছে, আইটিবিপিরও কিন্তু 0টি রয়েছে এবং টোটাল এখানে দেখো টোটাল তোমাদের এখানে রয়েছে 258টি ভ্যাকেন্সি, টোটাল 258টি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের, টোটাল 258টি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গলে ফিমেল ক্যান্ডিডেট যারা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে আবেদন করেছো তাদের 258টি ভ্যাকেন্সি আছে। তা আমি তোমাদেরকে তোমাদের সুবিধার জন্য আমি এখানে লিখে দিয়েছি, দেখতে পারো ওয়েস্ট বেঙ্গল মেল ক্যান্ডিডেটদের কত কাট অফ আছে, সরি কত ভ্যাকেন্সি আছে। জেনারেল ডিস্ট্রিক্টে 794টি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে এই বছরে। নকশালা ডিস্ট্রিক্টের 31টি ভ্যাকেন্সি আছে ছেলেদের জন্য। বর্ডার ডিস্ট্রিক্টে সবথেকে বেশি আছে 2030টি ভ্যাকেন্সি আছে, অর্থাৎ এবছর বর্ডার ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটের জন্য প্রচুর কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে, কাটাবো তুলনামূলক অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে কম যাবে ছেলেদের। দেন দেখো ওয়েস্ট বেঙ্গলে ফিমেল ক্যান্ডিডেট যারা আবেদন করেছো SSC GD-তে এখনও পর্যন্ত জেনারেল ডিস্ট্রিক্টে 93টি ভ্যাকেন্সি আছে মাত্র মেয়েদের জন্য, নকশালাইট ডিস্ট্রিক্টে শুধুমাত্র 5টি ভ্যাকেন্সি আছে মেয়েদের জন্য, বর্ডার ডিস্ট্রিক্টে 258টি ভ্যাকেন্সি আছে শুধুমাত্র মেয়েদের জন্য, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। তো এই ছিল তোমাদের SSC GD-র স্টেট ওয়াইজ ভ্যাকেন্সির ডিটেলস, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এরকম হেল্পফুল ভিডিও পেতে, সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।